এতদিন ধরে দেশের জাতীয় পতাকা তৈরি করা হয়েছে তিনটি ভিন্ন রঙের কাপড় জুড়ে, অর্থাৎ গেরুয়া, সাদা, সবুজ। তিনটি কাপড়কে সমান মাপে কেটে তারপর একটির সঙ্গে আরেকটি জুড়ে সৃষ্টি হতো ভারতের জাতীয় পতাকা। কিন্তু এই পদ্ধতিতে এবার আমূল পরিবর্তন ঘটতে চলেছে, তাও হতে চলেছে বাংলার হাত ধরে। Birbhum এর Siuri র আবদারপুরে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের পক্ষ থেকে তৈরি করা হয়েছে মসলিন তীর্থ। আর Siuri র এই মসলিন তীর্থে শুরু হলো ভারতের জাতীয় পতাকা তৈরির কাজ। এই জাতীয় পতাকা তৈরির কাজে শুভ সূচনা করলেন Birbhum এর জেলা শাসক বিধান রায়। তিনি জানান, আগে ভারতের জাতীয় পতাকা তিনটি আলাদা আলাদা কাপড়ে সেলাই করে বানানো হতো, কিন্তু এখন থেকে সেলাই করে আর জাতীয় পতাকা বানাতে হবে না। এখন থেকে Birbhum এর Siuri র এই মসলিন তীর্থে তিন রঙের সুতো দিয়েই বানানো হবে জাতীয় পতাকা। ভারতের স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস এবং অন্যান্য জাতীয় উৎসবে জাতীয় পতাকার যোগান দেবে মসলিন তীর্থ। Bureau report.